স্বরাজ মজুমদারের প্রবন্ধ স্বামীজির প্রেম থেকে নির্বাচিত অংশ, পত্রিকার দ্বিতীয় বর্ষ, তৃতীয় সংখ্যা। প্রিয় শিষ্য আলাসিঙ্গা পেরুমলকে 1895 সালের 9 সেপ্টেম্বর স্বামী বিবেকানন্দ একটা চিঠিতে লিখলেন, আমি যেমন ভারতের তেমনি সমগ্র জগতের। কোন দেশের আমার ওপর বিশেষ দাবি আছে? আমি জাতিবিশেষের কৃতদাস নাকি? আমার পেছনে এমন একটা শক্তি দেখছি যা মানুষ, দেবতা বা শয়তানের শক্তির চেয়ে অনেক গুণ বড়। আমি কোনো রকম রাজনীতিতে বিশ্বাসী নই। ঈশ্বর ও সত্যই জগতে একমাত্র রাজনীতি, আর সব বাজে। এই সত্যকে ধরেছিলেন বলেই ইংরেজি হন আর আমেরিকানই হন বা অন্য কোনো দেশের মানুষই হন, স্বামীজি সকলের গুণের প্রশংসা জোর গলাতেই করতেন। ত্রুটি থাকলে তাও দেখিয়ে দিতেন। পাশ্চাত্যে স্বামীজির দেওয়া বক্তৃতাগুলি পড়লেই আমরা সে বিষয়ে নিঃসন্দেহ হতে পারি। একটা কথা বলা দরকার, স্বামীজি যেমন দেশের মানুষের জন্য প্রাণপাত করেছেন, তেমনি তিনি পাশ্চাত্যের মানুষের আধ্যাত্মিক মুক্তির জন্য হাড়ভাঙা পরিশ্রম করেছেন। যে সত্য তিনি লাভ করেছিলেন তা প্রত্যেকের মধ্যেই ছড়িয়ে দিয়ে তাদের আনন্দের অমৃতলোকে পৌঁছে দেওয়াই ছিল তাঁর উদ্দেশ্য। স্বামীজি দেশ বিদেশ বুঝতেন না, বুঝতেন মানুষ। মানুষের মধ্যে তথা সব কিছুর মধ্যেই দেখতেন ভগবানের অধিষ্ঠান। সেই ঈশ্বরানুরাগে রঞ্জিত প্রেমদৃষ্টি দিয়েই তিনি বুঝে নিতেন কার কোথায় দুঃখ। একদিন মঠে রাত 2টোয় স্বামী বিজ্ঞানানন্দের ঘুম ভেঙে গেল। বাইরে বেরিয়ে দেখলেন স্বামীজি অস্থিরভাবে পায়চারি করছেন। তিনি জিজ্ঞাসা করলেন, কি স্বামীজি, আপনার ঘুম হচ্ছে না? স্বামীজি বললেন, বেশ ঘুমিয়েছিলাম, হঠাৎ যেন একটা ধাক্কা লাগলো আর আমার ঘুম ভেঙে গেল। মনে হয় কোনো জায়গায় একটা দুর্ঘটনা হয়েছে এবং অনেক লোক তাতে দুঃখ কষ্ট পেয়েছে। বিজ্ঞানানন্দজি মনে মনে হাসলেন, কোথায় কি দুর্ঘটনা হলো আর স্বামীজির এখানে ঘুম ভেঙে গেল, এটা কি সম্ভব? কিন্তু আশ্চর্য, পরদিন সকালের খবরের কাগজে দেখা গেল ফিজির কাছে একটা দ্বীপে অগ্ন্যুৎপাত হয়ে বহু লোক মারা গেছে। অগ্ন্যুৎপাত হয়েছে ঠিক সেই সময়টায় যে সময় স্বামীজির ঘুম ভেঙে গিয়েছিল।
স্বামীজি জীবজন্তুও খুব ভালোবাসতেন। মঠে তিনি কতকগুলো গরু, হাঁস, কুকুর, ছাগল, সারস, হরিণ ইত্যাদি পুষেছিলেন। একটা মাদি ছাগলের নাম দিয়েছিলেন হংসী। একটা ছাগলছানাকে আদর করে মোটরু বলে ডাকতেন। তার গলায় একটা ঘুঙুরও পরিয়ে দিয়েছিলেন। মোটরু দিনরাত তাঁর পায়ে পায়ে ঘুরত, আর তিনিও কখনো কখনো তার সঙ্গে সঙ্গে দৌড়োদৌড়ি করে খেলা করতেন। একদিন তিনি মজা করে বলেছিলেন, মোটরু নিশ্চয়ই আর জন্মে আমার কেউ হতো। 1902 সালের 21শে জানুয়ারি স্বামী ব্রহ্মানন্দকে তিনি কাশী থেকে লিখছেন, ছাগলটাকে একটু দেখো। মঠের কুকুর বাঘাও যেমন স্বামীজিকে ভালোবাসত, স্বামীজিও তাকে তেমনি ভালোবাসতেন। স্বামী গম্ভীরানন্দ তাঁর যুগনায়ক বিবেকানন্দ গ্রন্থের দ্বিতীয় খণ্ডের ভূমিকায় একটি কথা লিখেছেন। তাহার বাণীর প্রকৃত বাহক ছিল তাহার সীমাহীন প্রেম। তিনি সারা বিশ্বকেই আপনার বলিয়া বরণ করিয়াছিলেন এবং বিশ্ব মানবও তাহাকে পাইয়াছিল নিকট আত্মীয় রূপে। তিনি নিজেই বলিয়াছিলেন, আমি অশরীরী বাণী, আমি জগতের নৈর্ব্যক্তিক সত্তা। বাস্তবিকই প্রেমের নিজস্ব কোনো শরীর নেই, যেমন জলের কোনো আকার নেই, একটা আধারকে অবলম্বন করেই সে আকার নেয়। স্বামীজির মধ্যে সেই প্রেম আকার নিয়েছিল, শরীর পেয়েছিল সচল শিব রূপে, ব্যক্তি ঈশ্বর রূপে। তাঁর শরীরের পাঞ্চভৌতিক ভাণ্ডটি ভেঙে গেছে, এখন তিনি তাই পরিপূর্ণভাবে নৈর্ব্যক্তিক সত্তা এবং সেই সত্তার শক্তিতে এখনও তিনি অতন্দ্রভাবে বহুজন হিতায় কাজ করে যাচ্ছেন। কারণ তিনি নিজের মুখেই বলে গেছেন, জগতের একটা জীবও যতদিন অমুক্ত থাকছে ততদিন আমি কাজ করে যাব। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।